এটা কি ফুল জানেন? শীতের যত রকমের ফুল আছে তার মধ্যে এটি কিন্তু একটি অনন্য সুন্দর ফুল। দেখুন সম্পূর্ণ আলাদা ফুলটা, শুধু একটা না, এর আমার কাছে আবার দুটো কোয়ালিটি রয়েছে, দেখেছেন? এবার গাছের পাতাগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা কি ফুল। এটা হচ্ছে পাথরকুচির ফুল। দেখুন এটা গোল পাতা, দেখুন পাতাগুলো কি সুন্দর দেখতে, পাতাগুলোও যেমন সুন্দর ফুলটাও কিন্তু তেমনই সুন্দর। এটাকে আবার আমরা মাদার অফ থাউজেন্ডও বলে থাকি। না না, এই ছোটোটা না, এই যে এটা, এটাকে বলি মাদার অফ থাউজেন্ড। এটা মাদার অফ থাউজেন্ড প্ল্যান্টের ফুল। এর পাতা থেকেই হয় প্রচুর প্রচুর গাছ। একটা গাছ লাগালে সেখান থেকে আবার পাতাতে প্রচুর পরিমাণে গাছ হয়ে যাবে, অর্থাৎ হাজার হাজার গাছ হয় একটি গাছ থেকেই। ওই যে আমরা আগে বইয়ের ভেতর রেখে দিতাম না পাতাগুলোকে, তারপর সেই পাতার মধ্যে থেকে শিকড় বেরিয়ে নতুন গাছ তৈরি হতো। সেই গাছ ছোটোবেলায় এটা নিয়ে আমরা অনেকেই অনেক মজা করেছি, অনেক খেলা করেছি। দেখুন ফুল দুটো কি অপূর্ব সুন্দর, পাশাপাশি দুটো ফুল রাখলে এক আলাদাই মনোরম দৃশ্য। শীতের ফুল সবাই ভালোবাসি, প্রত্যেকেই লাগায়। তবে শীতের সময় যদি আবার এরকম কিছু ফুল ফুটে বাগানে, তাহলে তো বাগানের রূপটাই আলাদা মনে হয়। এই বড় পাথরকুচির গাছটার ফুলটা দেখলে মনে হবে যেন কোনো একটা ফল। আমিও সত্যি কোনো দিন দেখিনি চোখে, এই প্রথমবার দেখছি। এবং এই ফুলটা দেখার পর থেকে কিন্তু আমাকে সত্যিই দুর্দান্ত লাগছে। দেখুন কি অপূর্ব সুন্দর ফুলটা। এরকম ফুল যদি আপনাদের বাগানেও একটি থেকে থাকে তাহলে কিন্তু সত্যিই বাগানটা আলোকিত করে দেয়। দেখুন, দেখেছেন দুটো ফুল সত্যিই খুব সুন্দর। তো আজকের মতো এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।